প্রিয় ভাই ও বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আজকে যে বিষয় ভিডিওটা হতে যাচ্ছে, ইতিমধ্যে থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গিয়েছেন, যারা কাজের বিষয়ে বিভিন্ন দেশে যাবেন কিংবা ভালো কোনো অথেন্টিক খুঁজে পাচ্ছেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ। আসলে আমাদের হাতে কিন্তু বেশ কয়েকটি কাজের ভিসা রয়েছে, বেশ কয়েকটি দেশের এবং বেশ কয়েকটি কাজও রয়েছে। দেখতে পাচ্ছেন আমরা গতকালকে বন্ধ দেখে আমরা ভিসাগুলো পেয়েছি, আজকে ইনশাআল্লাহ ভিসাগুলো স্টাম্পিং হয়েছে। অনেকের ভিসা অনলাইন হয়ে গিয়েছে, অনেকের যে জটিলতা দেখা দিয়েছে যে আসলে পাসপোর্টের সাথে আপনার পুলিশ ক্লিয়ারেন্সের মিল নেই, নাম ঠিকানা অ্যাড্রেসে, সেক্ষেত্রে কিন্তু আপনার ভিসাটা স্টাম্পিং হচ্ছে না। বাদ বাকি কাজ সব কিছু শেষ, বাট স্টাম্পিং হওয়াটা এখনও হচ্ছে না। তাদের ক্ষেত্রে কিন্তু এটা আপডেট, এটা আমি গত ভিডিওতেও আপডেট দিয়েছিলাম আপনাদের, আসলে পুলিশ ক্লিয়ারেন্স কী নামে থাকতে হবে, কীভাবে থাকতে হবে, এটা আশা করি আপনারা জেনেছেন এবং বুঝেছেন। আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব। এবং আরও একটি যে বিষয়ে আপডেট আপনাদেরকে দিতে চাচ্ছি সেটা হচ্ছে, যাদের ভিসাগুলো স্ট্যাম্পিং হয়েছে এখন কবে ফ্লাইট ধরবো, তাদের ক্ষেত্রে বলবো আমাদের কাছে ম্যান পাওয়ার জমা আছে এবং ম্যান পাওয়ারের জন্য আমরা দিয়ে দিয়েছি ইনশাআল্লাহ। ম্যান পাওয়ার এই উইকে হবে না, পরবর্তী উইকে কিন্তু ম্যান পাওয়ারটা আপনাদের কমপ্লিট হয়ে যাবে। এরপরে কিন্তু আসলে আমরা টিকিটগুলো ধরবো, বাট আমরা চেষ্টা করছি কালকে থেকে টিকিটগুলো ইস্যু করার জন্য। অনেকে জানতে চাচ্ছেন যে ডাইরেক্ট ফ্লাইটে আমরা কেন টিকিট ধরছি না, কেন একটু লেটে ধরছি। লেট বলতে কি 10 থেকে 15 থেকে 10, 15 এবং 20 দিন, এটাই। এরপর আমাদের বলাই আছে ভিসা ইস্যু হওয়ার বা ভিসা স্ট্যাম্পিং হওয়ার 20 দিনের মধ্যে কিন্তু ফ্লাইট হবে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে কম বেশি হতে পারে। তো এখন অনেকে জানতে চাচ্ছেন যে আসলে ভাইয়া কেন এত লেট হচ্ছে, কেন ট্রানজিটে হচ্ছে। তাদের ক্ষেত্রে বলবো যে এই মুহূর্তে বিমানের সিট কিন্তু অ্যাভেলেবেল নেই, এক নাম্বার। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে টিকিটের প্রাইস কিন্তু হাই, ডাবল ট্রিপল। যেই টিকিট ছিল ধরেন 60,000 টাকা, সেটা কিন্তু 1,20,000 রোনা, 1.5 লক্ষ 2 লক্ষ টাকা পর্যন্ত চলে যাচ্ছে। এই হচ্ছে বিষয়। ঢাকা রিয়াদ বা ঢাকা জেদ্দা সিঙ্গেল টিকিটের দামেই এত টাকা, তাহলে ডাবল টিকিট কিন্তু অনেক প্রাইস, রিটার্ন টিকিট সহ কিন্তু অনেক প্রাইস। আর কাজের ভিসার ক্ষেত্রে কিন্তু আপনার সিঙ্গেল টিকিট দেখালে হবে। অনেকে ভুলে যান বা অনেকে জানেন না যে আসলে রিটার্ন টিকিট সহ দেখাতে হবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো যে না, সিঙ্গেল টিকিট হলে হবে। ম্যান পাওয়ার অবশ্যই থাকতে হবে। আমাদের হাতে বেশ কয়েকটি কোম্পানির কাজ রয়েছে এবং অথেন্টিক কাজ। অনেকে জানতে চান যে আসলে অথেন্টিক কাজ আমাদের দ্বারা পসিবল কিনা, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস অফকোর্স অথেন্টিক 100%। যে আপুরা বা মেয়েরা যেতে চাচ্ছেন বিদেশে, ক্লিনার, আমাদের R&N company cleaner প্রয়োজন। এখানে ছেলে মেয়ে উভয় রয়েছে এবং মেয়েদের জন্য কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাআল্লাহ। তো এই কাজগুলো সাধারণত করতে পারবেন। ইউয়ান জেনারেল ওয়ার্কার, তালাল Al Bahrain general worker, Inaya restaurant worker, ISC general worker, Dalal Al Afqa coffee shop restaurant, Al Abir warehouse English এবং ACC মানে ইন্টার পাস হতে হবে।
E1, Samasco, RNR company, Saleh Al Haider, Saleh Al Jasser, E1, Al catering, man group, Abdal Al Ghamdi, free visa 3 মাসের ইকামা সহ 15 মাসের টিকিট ছাড়া, এই ধরনের কিন্তু বেশ কয়েকটি কাজের সুযোগ রয়েছে ইনশাল্লাহ। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যাবেন বলে ভাবছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো ইয়েস, আপনি চাইলে আপনার যদি ভালো লেগে থাকে আমাদেরকে, সেক্ষেত্রে কিন্তু আসলে আমাদেরকে আপনি চয়েস করতে পারেন। আর যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি আমাদের অফিসে আসেন, জানেন, বুঝেন, দেন যদি ভালো লাগে সেক্ষেত্রে আমাদের সাথে কাজ করবেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি চা খেয়ে চলে যাবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। আমাদের অফিসে আসলেই যে আমাদের মাধ্যমে কাজ করাতে হবে কিংবা আমাদেরকে কাজ দিতে হবে এই ধরনের বা এই ধরনের আসলে কোনো ধরনের জটিলতা নেই। সুতরাং প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন, ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছে না, তাদের ক্ষেত্রে বলবো যে অবশ্যই আমাদের সাথে কাজ করেন। আমাদের সাথে কাজ করে আপনার যদি ভালো লাগে দেন আপনি কাজ করেন, যদি ভালো না লাগে সেক্ষেত্রে আপনি চা খেয়ে চলে যান, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশ যেতে চাচ্ছেন বাট ভালো কোনো এজেন্সি খুঁজে পাচ্ছেন না, তারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করে আপনি বিস্তারিত জানতে পারেন। এর বাইরে যারা ঘুরতে যেতে চাচ্ছেন, ভিজিট ভিসায় যেতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে কিন্তু সুবর্ণ সুযোগ রয়েছে। আমাদের কয়েকটি কিন্তু প্যাকেজ ট্যুর রয়েছে, সেটাও আপনি চাইলে নিয়ে আপনার ফ্যামিলি বা শুধুমাত্র যারা এয়ার টিকিট কাটতে চাচ্ছেন তারাও কিন্তু চাইলে আমাদের হেল্প নিতে পারেন। তো প্রিয় ভাই বন্ধুরা, স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে আপনি বিস্তারিত জানতে পারবেন। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেনি, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থায়নে কিছু সংখ্যক কর্মী প্রবাস পাঠাবো ইনশাআল্লাহ। তো thank you so much, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যেই টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।